আমি মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়া, সভাপতি ৬ নং কেরোয়া ইউনিয়ন বিএনপি, যুগ্ম আহ্বায়ক রায়পুর উপজেলা বিএনপি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে গ্রাম থেকে রাজনৈতিক নেতা তৈরি করার যেই সিদ্ধান্ত হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে আমাদের লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার ৬ নং কেরোয়া ইউনিয়ন বিএনপির কমিটি গঠনকল্পে গতকালকে একটা তফসিল ঘোষণা করা হয়েছিল। তফসিল অনুযায়ী আজকে আমাদের ফরম বিতরণ, যাচাই বাছাই, প্রতীক বরাদ্দ এবং আমাদের আগামী ১৭ আগস্ট নির্বাচনের তারিখ ছিল। ওয়ার্ড কমিটির একজন সদস্য হয়ে আমি ইউনিয়ন বিএনপি সভাপতি প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত গ্রহণ করি এবং আমার নেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার পক্ষ থেকে আমি দেশের বাইরে ছিলাম, আমি জানুয়ারিতে দেশে বাইরে গেছি, আবার এখন আসছি, আসি আমার দলের কার্যক্রম, সকল কার্যক্রম আমি পরিচালনা করতেছি। আমি আজকে আমার কেরোয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ৩00 থেকে ৩৫০ কাউন্সিলর নিয়ে বিশাল বহন নিয়ে আমি যখন রাত ৮টায় আমাদের রায়পুরের পার্টি অফিসে যাই, আমাদের লক্ষ্মীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুন রশিদ ব্যাপারী আমাদের রায়পুরের দায়িত্বে আছেন, নির্বাচন পরিচালনার দায়িত্বে আছেন। ওনার কাছে ফরমের জন্য যাওয়ার পরে উনি আমাকে ফরম দিতে অনীহা প্রকাশ করে। আমি কারণ জানতে চাইলে উনি আমাকে কোনো সদুত্তর উত্তর দিতে পারেন নাই। এরপরে বললাম আমাদেরকে ফরম দেন, উনি বললে ফরম দিবে না। এক পর্যায়ে উনি আমাদেরকে ফরম দিবে না বলে ক্ষিপ্ত হয়ে আমাদের দিকে তেড়ে আসেন এবং গালমন্দ করেন, খারাপ কথাবার্তা বলেন যে আমাদেরকে ফরম দিবে না। পরবর্তীতে আমাদেরকে বলল যে আমি নাকি প্রবাসী। আমি বলছি আমার প্রবাসী, আমি যে প্রবাসী, প্রবাসীর আমাকে ডকুমেন্টসটা দেন। উনি আমাকে কোনো ডকুমেন্টস দেখাইতে পারে নাই। আমাদের বিএনপির কেন্দ্রীয় এবং নেতৃস্থানীয় অনেক নেতৃবৃন্দই তো দেশের বাইরে বসবাস করে, তাই এই জন্য আমি তো কোনো প্রবাসী না, আমার বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করি, কিন্তু আমাকে এই উপলক্ষে এই উসিলা দেখিয়ে আমাকে ফরম না দেয় নাই। যার কারণে আমি দলের ওয়ার্ড ছাত্র দলের সভাপতি ছিলাম, ইউনিয়ন যুব দলের নেতা ছিলাম, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলাম। বর্তমানেও আমি ইউনিয়ন বিএনপির সভাপতির দায়িত্ব পালন করে আসছি এবং অত্যন্ত সুনামের সহিত দায়িত্ব পালন করে আসছি। কিন্তু আমাদের উপর এই অবিচার করছে, অবিচারের কারণে ওনাদের এই অবিচারে আমরা কেরোয়া ইউনিয়ন বিএনপির আমরা অসন্তুষ্ট হয়ে, ক্ষুব্ধ হয়ে আমি আমার প্রাথমিক সদস্য পদ সহ সকল পদ পদবি থেকে অব্যাহতি গ্রহণ করলাম।